বর্তমান সময়ে শতকরা নব্বই জন মানুষ ব্যথার সমস্যায় ভোগেন। তা হতে পারে হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথা, কোমর ব্যথা কিংবা হাঁটুর ব্যথা। ব্যথার অনেকগুলো কারণ থাকতে পারে। ব্যথার অনেকগুলো কারণের ভিতরে অন্যতম কারণ হচ্ছে ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি। ক্যালসিয়াম ঘাটতির কারণে মানুষের শরীরের অধিকাংশ ব্যথা হয়ে থাকে। আর এই ব্যথাগুলোর কারণে মানুষ রাতে ঠিকভাবে ঘুমাতে পারে না, সকালে উঠতে পারে না, ঠিকভাবে হাঁটতে পারে না বা বসতে পারে না। আমাদের দাদি নানিদের মুখে কি শুনেছেন? চুন খেলে শরীরের ব্যথা সেরে যায়, হাড় শক্ত হয়, এমনকি টিউমার পর্যন্ত ভালো হয়। হয়তো শুনে অবাক লাগছে, কিন্তু প্রাচীনকাল থেকেই চুনকে প্রাকৃতিক ক্যালসিয়ামের উৎস হিসাবে ব্যবহার করা হচ্ছে। আজ আমি আপনাদের সেই সব বিস্ময়কর তথ্য জানাবো যা হয়তো আপনাদের অজানা। আজকের ভিডিওতে আমি বলবো চুনের ঔষধি গুণাগুণ, শরীরের জন্য আশ্চর্য স্বাস্থ্য উপকারিতা, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া বা অপকারিতা। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওর শেষ অংশে আমি বলবো কিভাবে চুন খেতে হবে, কোন সময় চুন খেতে হবে আর কাদের জন্য চুন একেবারেই খাওয়া যাবে না। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অন করে দেবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি চুনের পরিচিতি। চুন হলো ক্যালসিয়াম কার্বনেট ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের একটি প্রাকৃতিক উৎস। বাংলাদেশ ও ভারতীয় উপমহাদেশে চুন খাওয়ার প্রথা বহু পুরনো। আগে মানুষ ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে চুন ব্যবহার করত। বিশেষ করে গ্রাম বাংলার অনেকেই পান খাওয়ার সাথে চুন খেতেন, কারণ তারা বিশ্বাস করতেন এটি হাড়কে মজবুত করে, শরীরের ব্যথা কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগ সারাতে মানুষ চুনের ব্যবহার করে আসছে। চুন একটি প্রাকৃতিক ঔষধ যা আমাদের শরীরের জন্য একেবারে চুয়াত্তর থেকে একশো ধরনের রোগ থেকে মুক্তি দিতে পারে, কিন্তু তার সঠিক ব্যবহার জানতে হবে। এবারে জানুন চুনের ঔষধি গুণাগুণ। চুনে রয়েছে অসাধারণ কিছু ঔষধি গুণাগুণ। চুনের মধ্যে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, সামান্য পরিমাণে ম্যাগনেসিয়াম, আয়রন ও মিনারেল উপাদান। ক্যালসিয়াম শরীরের হাড়, দাঁত, পেশি ও স্নায়ুতন্ত্রের জন্য অপরিহার্য। তাই চুন প্রাচীন আয়ুর্বেদে ব্যবহৃত হয়েছে হাড়ের রোগ, শরীরের ব্যথা ও শক্তি বৃদ্ধির জন্য। বর্তমানেও চুনকে ব্যবহার করতেছে অনেকেই করে বিভিন্ন ধরনের ব্যথা এবং টিউমার থেকে শুরু করে অনেক রোগ থেকেই মুক্তি পাচ্ছে। এবার আসুন জেনে নেই চুনের স্বাস্থ্য উপকারিতা। চুনের চুনে মানুষের মানবদেহের জন্য কি কি উপকারিতা আছে। প্রথমে যদি বলি, হাড় ও দাঁত মজবুত করে।
চুনের ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায়, অস্টিওপোরোসিস প্রতিরোধ করে এবং দাঁতকে মজবুত রাখে। শরীর ব্যথার উপশমে চুন অত্যন্ত কার্যকরী। যাদের শরীরে সবসময় ব্যথা থাকে, নিয়মিত চুন খেলে ধীরে ধীরে আরাম পাওয়া যায়। টিউমার প্রতিরোধে সহায়ক। প্রাচীনকালে চিকিৎসায় বিশ্বাস করা হতো চুন শরীরের ভেতরে টিউমার শুকিয়ে দিতে পারে। যদিও আধুনিক বিজ্ঞানে এ বিষয়ে আরও গবেষণা প্রয়োজন, তবুও গ্রামীণ সমাজে এটি একটি জনপ্রিয় বিশ্বাস। তারপরে যদি বলি ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে তাদের জন্য চুন একটি সহজ এবং সস্তা উপায়। হজম শক্তি বৃদ্ধি করে বা হজম শক্তি বাড়ায়। সামান্য চুন পানি হজমে সহায়তা করে এবং অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে চুনের ক্যালসিয়াম ত্বকের উজ্জ্বলতা ও চুল শক্ত করতে সহায়ক বলে মনে করা হয়। নারীদের স্বাস্থ্য, অনেকের সময় প্রসবের পর নারীদের শরীর দুর্বল হয়ে যায়। চুন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, দ্রুত শক্তি ফিরিয়ে আনে। এজন্য নারীদের প্রসবের পরে পরিমিত পরিমাণের চুন পানি খাওয়ার জন্য বলা হয়। এবার আসুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা অপকারিতা। চুন যতটা উপকারী ততটাই ক্ষতিকর হতে পারে যদি এটি সঠিক নিয়মে না খাওয়া হয়। অতিরিক্ত খেলে পাকস্থলীতে আলসার বা জ্বালা পোড়া হতে পারে। সরাসরি গিলে গিলে খেলে গলায় ও খাদ্যনালীতে ক্ষত সৃষ্টি হতে পারে। বেশি খাওয়ার ফলে কিডনিতে ক্যালসিয়াম জমে পাথর হতে পারে। গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের জন্য ডাক্তারি পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। শিশুদেরকে কখনোই অতিরিক্ত চুন দেওয়া ঠিক হবে না, সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এবার আসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। খাওয়ার সঠিক নিয়ম না জানলে চুন আপনার শরীরের কাজের চেয়ে ক্ষতি ক্ষতি বেশি করতে পারে। এজন্য খাওয়ার সঠিক নিয়ম এবং পরিমাণ মতো খেতে পারলেই চুন আপনার শরীরের জন্য আশ্চর্যভাবে কাজ করবে। তো এক গ্লাস পানিতে সামান্য এক চিমটি চুন গুলে কয়েক ঘন্টা রেখে দিতে হবে। তারপর উপরে স্বচ্ছ পানি থেকে অল্প পরিমাণের খাওয়া যেতে পারে। দিনে একবারের বেশি খাওয়া উচিত নয়। দিনে একবারের বেশি খাওয়া উচিত নয়। সরাসরি শুকনো চুন খাওয়া সম্পূর্ণ নিষেধ। পান খাওয়ার সাথে যারা খান তাদের সীমিত পরিমাণের খাওয়া উচিত। আপনি এক গ্লাস পানিতে এক চিমটি চুন কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে চুনের উপরে স্বচ্ছ যে পানিটা থাকবে এই পানিটা খেতে পারবেন দিনে একবার করে। তবে সরাসরি চুন খাওয়া যাবে না এবং পানের সাথে যারা চুন খান তারাও পরিমাণে কম খেতে হবে।
চুন সত্যি প্রাচীনকাল থেকে ব্যবহৃত এক আশ্চর্য উপাদান। এটি সঠিক নিয়মে খেলে শরীরকে ক্যালসিয়ামের ঘাটতি থেকে রক্ষা করতে পারে এবং হাড় মজবুত করে। তবে অতিরিক্ত খেলে যেমন উপকারের পরিবর্তে ক্ষতি হয়, তেমনি চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি খাওয়া উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই পরের ভিডিওতে আবার নতুন টপিক নিয়ে দেখা হবে। ধন্যবাদ।